ঘরে ধুকে ধুকে মরতে হয়েছে আপনারা দেখেছেন আজকে একজন মানুষ বারো বছর পর্যন্ত ওই আয়না ঘরের মধ্যে অবস্থায় ছিল এরকম অন্যায় ছিল নাই নাই বিচার সরকার পরিবর্তন হয় আগেকার সমস্ত আসামিরা মুক্তি পেয়ে যায় আর সরকার পরিবর্তন হওয়ার পরই হাজারো আবারও মানুষ জেলখানায় ঢুকে ধুকে মরতে থাকে এর নাম কি ন্যায় বিচার এই বিচার এইটা কি ন্যায় বিচার সরকার পরিবর্তনের সাথে বিচার বিচারকদের সম্পর্কটা কি এই প্রশ্ন আজও আমার সরকার পরিবর্তনের সাথে হাইকোর্টের সম্পর্কটা কি সরকার পরিবর্তনের সাথে সুপ্রিম কোর্টের সম্পর্কটা কি সরকার পরিবর্তনের সাথে জজ কোর্টের সম্পর্কটা কি শুধু স্বাধীন কি আসছে গেছে এটা তো বিচারকদের দেখার বিষয় নয় নবী আলী সালাদ বলেছেন আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে আমি তার হাত কেটে নেব সরকারের সাথে কিসের বিচারালয়ের সম্পর্ক প্রশাসনের কি সম্পর্ক সরকারের সাথে প্রশাসনের জনগণের পুলিশ জনগণের ম্যাজিস্ট্রেট জনগণের ডিসি জনগণের প্রত্যেকটা প্রশাসন জনগণের অথচ দেখা যায় এরা জনগণের সেবা করে না সরকারের সেবার জন্য ব্যস্ত হয়ে যায় রাষ্ট্রীয় সম্পদ কোনো প্রশাসন সরকারের সম্পত্তি নয় এটা কার সম্পত্তি রাষ্ট্রের রাষ্ট্র সবার সরকার দলের সরকার পরিবর্তন হয় রাষ্ট্র পরিবর্তন হয় না সরকার চলে যায় প্রশাসন ঠিকই থাকে এর কারণটা কি প্রশাসন কোন সরকারের নয় প্রশাসন রাষ্ট্রের আর আমরা রাষ্ট্রের জনগণ রাষ্ট্রের মালিক আমরা আমাদের জন্যই প্রশাসন আমাদের খাদ্য প্রশাসন তারা দাবিও করে আমরা জনগণের সেবক প্রত্যেকটা প্রশাসন বলে কি আমরা জনগণের সেবক সেবা করতে চাই অথচ প্রশাসনদেরকে এই সরকার সেবক না বানিয়ে জালেম বানিয়ে ফেলেছে সেবক হয় না ঘাতর বানিয়ে ফেলেছে এরকম প্রশাসন আমরা দেখতে চাই না আজকো অফিসে যাবেন একজন জনগণ যাবে তারপর শ্রদ্ধা নাই কোন সম্মান নাই কত ইজাত নাই অথচ ডিসি সাহেব এসপি সাহেবের সচিব সাহেবের চিন্তা করা উচিত ছিল যে জনগণ এখানে আসছে সে ভিক্ষুক হোক সে রিচি হোক কামার হোক ওর মাথার ঘাম পায়ে ফেলানো টাকা দিয়েই আমি জীবিকা নির্বাহ করি আমার সংসার চালাই আমার ছেলে মেয়েদের মুখের মধ্যে খানা তুলে দেয় এই শ্রমিকদের টাকা এই ঋষিদের টাকা এই বেতরদের টাকা সরকারের টাকা কোথার থেকে আসে আমাদের খাজনা আমাদের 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 ট্যাক্স টাকা দিয়ে যে চাকুরিজীবীরা জীবিকা নির্বাহ করে আর এই জনগণের সাথে যে ব্যবহার করে যা চিন্তাও করা যায় না কেন ভাই আপনি এরকম ভাবেন কেন আপনার মাথা আসবে না কেন এটা জনগণ এদের টাকা আমরা চলি এদেরকে শ্রদ্ধা করার প্রয়োজন সম্মান করার প্রয়োজন এদের সেবা করার প্রয়োজন এদের প্রয়োজন মিটানো আমার দায়িত্ব দেখবেন কোন অফিসে যদি কোনো কাজ দিয়ে যান মনে হয় যেন আপনার চেয়ে অপরাধী দুনিয়াতে কেউ নেই সবচেয়ে আপনার বড় অপরাধী আজকে রেমের যোদ্ধা যারা রেমিটেন্স যোদ্ধা যাদের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা হয় একটা পাসপোর্ট করতে গেলে পাসপোর্ট অফিসে যে ঝামেলা যা চিন্তা করা যায় না আপনি জামি রেজিস্ট্রেশন করার জন্য পুলিশের পুলিশের তদন্তর জন্য সব জায়গায় ঝামেলা কেন ঝামেলা হবে কেন আমাদের বাংলাদেশের নাগরিকের এরকম পাসপোর্ট অফিস থাকা চাই সেটা দরখাস্ত করবে সরকার ঘরে তার পাসপোর্ট দিয়ে যাবে এইটা তো হওয়া উচিত কিন্তু নাই সেই সরকার নাই সেই অফিস আজকে রেভেন্স যোদ্ধারা যখন বাংলাদেশে আসে এয়ারপোর্টে আসে মনে কি অসহায় কি জুলুমের শিকার এ ব্যাগ ধরে টান দেয় ও ব্যাগ ধরে টান দেয় এই অত্যাচার এই অবিচার কেন এরা আমাদের শ্রদ্ধার পাত্র এরা দেশের গৌরব এদের মাথ মাথা ঘাম পা টানানো টাকা দিয়ে আজকে আমাদের অর্থনীতি চাঙ্গা হচ্ছে কিন্তু না আমাদের রিজার্ভ বৃদ্ধি পাচ্ছে এদের টাকার কারণে আমরা তাদেরকে শ্রদ্ধা করতে পারি না সম্মান করতে পারি না ইজ্জা দিতে পারি না আজার হাজারো আশাবুল কাঠ এই সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষগুলি ক্ষুদার তার ডাস্টবিনে কাক কুকুরের সাথে এক মোটা খাদ্য জন্য লড়াই কেন করবে আজকে আশাফুল মাকলুক কেন রোদ্রে পড়বে এই আশাফুল মাকলুক ধর্মহীন বৃষ্টির মধ্যে কুয়াশার মধ্যে কেন থাকবে তাদের জন্য বাসস্থানের ব্যবস্থা কেন করব না আজকে দেখেন বিগত ফেসিস শেখ হাসিনা আশ্রয়স্থান করছে আশ্রয় করছে আপনি দেখেন তো সেই আশ্রয়স্থানের জন্য কত টাকা বরাদ্দ আর তার বাবার মূর্তি বানাবার জন্য কত টাকা বরাদ্দ আপনি কি জানেন মূর্তি বানাবার জন্য কত টাকা বরাদ্দ হয়েছে চার হাজার টাকা চার হাজার কোটি টাকা চার হাজার কোটি টাকা শুধু বরাদ্দ হয়েছে মূর্তি বানাবার জন্য আপনি কি জানেন মুজিব উদযাপন করার জন্য কত টাকা বরাদ্দ হয়েছে চারশো কোটি টাকা আপনার টাকা অন্য কেউ টাকা না এর কারণটা আসলে যারাই ক্ষমতা আসছে তারা জনবান্ধব কেউ নয় এই জনবান্ধব কেউ নয় এই দেশের স্বার্থে কেউ আসে নাই এই জনগণকে কেউ শ্রদ্ধা না এই জনগণের সম্মান ইজাত কেউ করে না সবাই শুধু প্যাট পিট শুধু খাই খাই শুধু চাঁদাবাজি জুলুম অত্যাচার অবিচার আমরা এটা দেখতে চাই না এই বৈশ্বব আন্দোলন কেন করেছিলাম জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না মানুষের স্বাধীনতা আসবে স্বাধীনতা আসবে শ্রমিকদের শ্রমের স্বাধীনতা আসবে চাকরি দিবে চাকরির স্বাধীনতা আসবে কোটা থাকবে না প্রত্যেকটা মানুষ যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে এবং ন্যায্য অধিকার থেকে দেওয়া হবে এর জন্য আমরা আন্দোলন করেছিলাম কেন আন্দোলন করেছিলাম আমার বাবা রাস্তায় নামবে ধর্ষিত হবে না এই জিনিস শিকার হবে না আমরা টাকা নিয়ে রাস্তায় কবলে পড়বো না না আমরা খোলা আকাশে আমাকে অত্যাচার করবে না আমি বেলায় আমার রাত্রের দরজা খুলে ঘুমাবো আমি চুরি শিকার হব না ডাকাতের শিকার হবো না আমি ধোকাবাজের কবলে পড়বো না এমন একটা দেশ আমরা চাই যে দেশের মধ্যে প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করবে যেখানে অধিকার থাকবে পুরুষদের যেখানে অধিকার থাকবে মহিলাদের যেখানে অধিকার থাকবে মুসলমানদের হিন্দুদের বৌদ্ধ খ্রিস্টান সবার যেখানে অধিকার থাকবে শ্রমিকদের তাঁতিদের কামার মজদুর ঋষি চামার মেতরদের অধিকার থাকবে যেখানে ছাত্রদের অধিকার থাকবে আমরা কি চাই হাজার বাংলাদেশের গরিব ছাত্র যারা পয়সার অভাবে উচ্চ শিক্ষা শিক্ষিত হতে পারে না আমরা চাই এমন এক কান্ট্রি এমন এক রাষ্ট্র কোথায় মেধাবী ছাত্র আছে তাকে খুঁজে খুঁজে সরকার উচ্চ শিক্ষা শিক্ষিত করবে আমরা কি রাষ্ট্র চাই কোন বাড়িতে গরিব মানুষ অসুস্থ অবস্থায় ধুকে ধুকে মুড়ছে সরকার তাকে খোঁজ করে চিকিৎসার ব্যবস্থা করবে আমরা কি চাই কোন ঘরের মধ্যে আমার বিধবা মা বোন বস্ত্রহীন অবস্থা আছে সরকার খুঁজে খুঁজে তাকে বস্ত্রের ব্যবস্থা করবে আমরা কি চাই আমার কোন বাংলাদেশের নাগরিক খুদার অবস্থা আছে সরকার খুঁজে খুঁজে তার ক্ষুধা নিবারণের ব্যবস্থা করবে আমরা কি চাই কোন জায়গায় জুলুমের শিকার সরকারের হাজারো এই চাকরিজীবীর মাধ্যমে কর্মচারীর মাধ্যমে সেই জুলুমের শিকার ব্যক্তিকে কিভাবে উদ্ধার করা যায় সেই ব্যবস্থা সরকারকে করতে হবে এরকম সরকার আমরা চাই আমরা কি চাই ইসলাম হুকুমাতের মাধ্যমে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে ইসলাম حکোমতের মাধ্যমে কল্লা রাষ্ট্র قائم করতে চাই ঠিক একদম ইসলামী حکومت ব্যতীত কোন দিন অবস্থায় সম্ভব না আসল দুনিয়াতে کامیابی আখিরাতে کامیابی দুনিয়াতে কল্লা আখিরাতে কল্লা নে জান্নাত ইসলাম حکোমতের বাইরে কোন নীতি আদর্শ মানুষে শান্তি দিতে পারে না ঠিক ইসলামী আন্দোলন বাংলাদেশ সাহাবাদের অনুসরণ রুহানিয়ত জাহাদের সমন্বতি প্রয়াস ইসলামী আন্দোলন বাংলাদেশ জন্মের পর থেকে আজ কথা এবং কাজে মিলাস ভণ্ড না তার প্রতারক না তারা মিথ্যাবাদী নয় তারা ধোকাবাস নয় যা বলে তা তারা করে তাদের মুখে এক কথা অন্তরে ভিন্ন কথা ইসলামী আন্দোলনের কর্মীদের মধ্যেও নেই না তাদের মধ্যেও নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে যা বলছে আজও একই কথার উপর আস নিজে আদর্শের উপরে হাসি ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক মার্কা যে মার্কাটা কি হাত যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না যারা কাস্তে কুঠা নিয়ে নির্বাচন করে তারা লাকটি ফাটতে পারে না ধান কাটতে পারে না কিন্তু হাত পাখা আমার এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা নির্বাচন করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে মুসলমান করে দেখেন যারা যেই নির্বাচন করে যেই প্রতীক নিয়ে নির্বাচন করে সেই প্রতীককে মোহাম্মত করে বুকের উপরে কেউ রাখে না ঘুমের সময় কিন্তু হাত পাখা আমার প্রতীক ঘুমের সময়ও সেই প্রতীকটা বুকের উপরে থাকে হাত পাঠা আমার প্রতীক কারেন্ট ফেল করে কিন্তু হাত পাখা ফেল করে না সবাইকে শান্তি দেয় সবার পাকা হাত পাখা সবাই ব্যবহার করে হাত পাখা আমি বিশ্বাস করি যেরকম সবার প্রতীক হাত পাখা এ দল সবার প্রতীক ইসলামী আন্দোলন ক্ষমতায় গেলে সবার জন্যই কল্যাণ হবে মুসলমানদের জন্য হিন্দুদের জন্য খ্রিস্টানদের জন্য বৌদ্ধদের জন্য ঋষিদের জন্য কামারদের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ বিজয় হলে দেশ বিজয় হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিজয় হলে এই জনগণ বিজয় হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে মানবতা ক্ষমতায় যাবে ইসলাম ক্ষমতায় যাবে আজকের থেকে আমাদের সবাইকে দুরূপত্যা গ্রহণ করতে হবে সব মার্কা দেখা শেষ হাখার আমরা নতুন বাংলা দেখেছি ডিজিটাল বাংলা দেখেছি স্মার্ট বাংলা দেখেছি সবুজ বাংলা দেখেছি সোনার বাংলা দেখেছি আর কোন বাংলা আমরা দেখতে চাই না এবার দেখতেছি ইসলামী বাংলা ঠিক কি রাজি আছেন আজকে দাওয়াতিকা শুরু করেন প্রত্যেক দাওয়াতিকা শুরু করেন দাওয়াত দিতে থাকেন দাওয়াতের বিকল্প নেই আজকে থেকে নিয়াত করেন কি কত ভোল যোগার করতে পারেন